আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশে ব্যবসায়ীদের ব্যাপারে আসলে চিন্তাভাবনাটাও পরিবর্তন করা দরকার এখানে সম্ভবত ডক্টর ইনামুল হক সাহেব এই কথা বলেছেন যে চোর ধরা ব্যাপারটা না থেকে এখানে ট্রাস্টের ব্যাপারটা খুব ইম্পর্ট্যান্ট ব্যবসায়ীদেরকে যদি আমরা বিশ্বাসই না করি তাহলে সে আমার ব্যবসা করে আমাকে সে সে কী দেবে এই বিষয়গুলো আমার মনে খুব জরুরি আরেকটা বিষয় যেটা আমি তুলে আনতে চাই আপনাদের সামনে আমাদের এই পনেরো বছর যারা লুট করেছেন চুরি করেছেন ব্যাংক ডাকাতি করেছেন লুটপাট করে নিয়ে চলে গেছেন তাদেরকে ধরেন তাদেরকে শাস্তি দেন তাদের যে ইন্ডাস্ট্রিগুলো আছে তাদের যে শিল্প কলকারখানা আছে সেগুলোতে যে হাজার হাজার মানুষ কাজ করছে সেগুলো বন্ধ করে দিয়ে যে চোদ্দ লক্ষ বেকার হয়ে গেছে শুনলাম কিছুক্ষণ আগে তাহলে তারা যাবে কোথায় এই বেকারত্বটা আমরা সৃষ্টি করছি কেন আমি মনে করি বিষয়টা আমাদেরকে আবারও ভেবে দেখা উচিত এই কারখানাগুলোকে আমরা কিভাবে চালু করতে পারি এই প্রতিষ্ঠানগুলোকে আমরা কিভাবে এই মানুষগুলোর কর্মসংস্থানের সৃষ্টি করতে পারি সেটা আমাদের দেখা দরকার